হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাই আজ চলে এসেছি আমরা আড়ংঘাটায় কালী প্রতিমা দেখতে বা কালী ঠাকুর দেখতে বা কালী পুজোর যে প্যান্ডেলগুলো হয়েছে সেই প্যান্ডেলগুলো দেখতে। আমার সাথে সাথে তোমাদেরও দেখাবো পুজোর প্যান্ডেলটা। তাই আমি সর্বপ্রথম চলে আসলাম ইয়ংস্টার ক্লাবের এখানে, যেখানটায় এক লক্ষ ব্লেড দিয়ে কালী প্রতিমা তৈরি করা হয়েছে। আমাদের মূল টার্গেট এটাই ছিল যে আমরা প্রথমে এটা দেখব, তারপরে আশেপাশেরগুলো দেখব। তাই সর্বপ্রথম এখানে চলে এসেছি। আস্তে আস্তে তোমাদের আমি দেখাচ্ছি, তোমরাও দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি প্রথমে মাঠের মধ্যে চলে এসেছি। এই মাঠে চারটে পুজো হয়ে থাকে, চার কোনায় চারটে। আমি প্রত্যেক প্যান্ডেলের ভিডিও আনবো, এক এক করে পাটে পাটে আনবো। এক ভিডিওটা আনা সম্ভব নয়, এক ভিডিও আনতে গেলে আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে বা বড় হয়ে যাবে। তাই আমি পাটে পাটে ভিডিওগুলো নিয়ে আসবো। তোমরা দেখো প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে ইয়াংস্টার ক্লাব। এটাই সেই পুজো মণ্ডপ বা পুজোর প্যান্ডেল, যেখানটায় এক লক্ষ ব্লেড দিয়ে কালী প্রতিমা তৈরি করেছে। জাস্ট তোমরা ভিড়টা দেখো, কতটা লাইন পড়েছে। প্রচণ্ড ভিড়ের মধ্যে আমি এগিয়ে চলেছি আস্তে আস্তে, ছোটো ছোটো পায়ে বা গুটি গুটি পায়ে। এই প্যান্ডেলটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা যদি কেউ আসতে চাও, যদি ঠিকানা বা অ্যাড্রেস না জেনে থাকো, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে নক করবে, আমি তোমাদের অ্যাড্রেসটা বা ঠিকানাটা দিয়ে দেবো কমেন্টে। আর তার সাথে সাথে যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করার পরপরই পাশে থাকা বেল আইকনটা অল করে দাও, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সর্বপ্রথম তোমাদের কাছে যে পৌঁছায়। বন্ধুরা, আমি আস্তে আস্তে চলে এসেছি পুজো মণ্ডপের সামনে, বা গুটি গুটি পায়ে চলে এসেছি পুজো মণ্ডপের সামনে। তোমরা দেখো হাতের কাজটা কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। পুজোর যে প্যান্ডেলটা বা মণ্ডপটা কত সুন্দরভাবে ডিজাইন দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। এটা মনে হচ্ছে এক টুকরো রাজপ্রাসাদ। সেই রাজপ্রাসাদের মাঝে আমাদের কালী প্রতিমা রয়েছে, যেটা হচ্ছে এক লক্ষ ব্লেড দিয়ে তৈরি। দেখো বন্ধুরা, প্যান্ডেলের যে পাঁচিলগুলো তৈরি করা হয়েছে তার ভিতর কত সুন্দর লাইটিং করেছে, প্রদীপগুলো ধরিয়ে রেখেছে। বন্ধুরা, আমি প্রথমে ভেবেছিলাম প্রদীপগুলো কোনো আসল প্রদীপ, কিন্তু পরে আমি কাছে যে যা দেখলাম সেটা পরে বলছি। এখন তোমরা আমাদের কালীমাকে দর্শন করো, প্রণাম করো। দেখো আমাদের কালী প্রতিমাকে যে এক লক্ষ ব্লেড দিয়ে তৈরি করা হয়েছে, সেই ব্লেডের মাঝখানে কত সুন্দর লাগছে, কত সুন্দরভাবে কালী প্রতিমাটাকে তৈরি করা হয়েছে। সাথে আমাদের ভোলা বাবাও আছে। আমার তো খুবই পছন্দ হয়েছে, তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আমার তো কালীমাকে বা আমাদের মা কালীকে দর্শন করা হয়ে গেছে, তোমাদের কি দর্শন করা হয়েছে? যদি হয়ে থাকে চলো আস্তে আস্তে এবার সামনের দিকে এগিয়ে যাই। আর যদি না হয়ে থাকে তাহলে আবার ভিডিওটা পিছনের দিকে স্কিপ করে আবার মাকে দর্শন করে নাও। আমার তো হয়ে গেছে, তাই আমি আস্তে আস্তে বাইরের গেটের দিকে এগিয়ে চলেছি। বন্ধুরা, আমি সামনের দিকে এগোতে এগোতে মার মুখটা আর একবার তোমাদের দেখাবো, যাতে যারা দর্শন করতে পারেনি সুষ্ঠুভাবে তারা আর একবার আমার ভিডিও থেকে দর্শন করে নাও। বন্ধুরা, প্রচণ্ড ভিড়ের মধ্যে যতটা সম্ভব তোমাদের দেখিয়েছি। তোমাদের যদি মাকে দর্শন করা হয়ে থাকে তাহলে চলো এবার আমি তোমাদের প্যান্ডেলটার সিনারিটা দেখাবো। প্রথমে যে প্রদীপগুলোর কথা বলছিলাম সেই প্রদীপগুলো দেখো। তখন বলেছিলাম না প্রদীপগুলো যে আসল মনে হচ্ছিল, আসলে আমি ওগুলো এসে দেখি জুনি লাইট বা টুনি লাইট দিয়ে তৈরি করা প্রদীপ, তাই একভাবে জ্বলে আছে।